আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গত ৭২ ঘন্টায় একটি বড় ধরনের ঘটনা ঘটে গেছে। সেটি হচ্ছে ইরান এবং ইসরায়েলের মধ্যকার একটি যুদ্ধের সূচনা হয়ে গেছে। এটি খুবই বিশাল আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেকে ধারণা করছেন এটি মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হিসেবে। কেননা দেখেন যে ইরান এবং ইসরায়েল বর্তমান পৃথিবীতে দুইটি শক্তিধর দেশ, এবং যখন তারা যুদ্ধে লিপ্ত হয়েছে এখানে কিন্তু ইরানকে সহযোগিতা করবে আরও দুইটি পরাশক্তি, চীন এবং রাশিয়া, এবং অন্যদিকে পৃথিবীতে নব্য সাম্রাজ্যবাদের মাধ্যমে আমেরিকা, যে ওয়ার্ল্ডের সুপার পাওয়ার হিসেবে রয়েছেন, তারা কিন্তু ইসরায়েলের বন্ধু। এছাড়া এই ইসরায়েল সন্ত্রাসী রাষ্ট্রটি যারা মূলত স্থাপন করেছিল সেই ইউকে, অর্থাৎ ইউনাইটেড কিংডম, অর্থাৎ ব্রিটিশরা, তারা কিন্তু ইসরায়েলের পক্ষ নেবে। এবং সুতরাং এটা ধারণা করাই যাচ্ছে যে বিষয়টি কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে যাচ্ছে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের একটি দামামা বাজতে শুরু করেছে যদি তারা যুদ্ধ থেকে ফিরে না আসে। যদিও এখানে আমরা গতকাল একটি বক্তব্য শুনতে পেয়েছি যে ট্রাম্প বলেছে যে আমি চাইলে ইসরায়েল এবং ইরানের যুদ্ধটি থামিয়ে দিতে পারি, এবং এই বিষয়টি একেবারে ফেলে দেওয়ার মতো না। কেননা এর পূর্বে আমরা দেখেছি ভারত পাকিস্তানে যে একটি যুদ্ধ শুরু হয়েছিল গত মাসের দিকে, তখন কিন্তু ট্রাম্প কিন্তু তাদের মধ্যে একটি চুক্তি সম্পাদন করে দিয়েছে, অর্থাৎ ট্রাম্পের কথাই কিন্তু মোদি এবং ওইদিকে পাকিস্তান কিন্তু এই যুদ্ধ থেকে ফিরে এসেছে, অর্থাৎ তাদের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি সংগঠিত হয়েছে। তো যাই হোক, পরিবেশ পরিস্থিতি কোন দিকে চলে যায় সেটা ভালোভাবে বোঝার জন্য, সুনিশ্চিতভাবে বোঝার জন্য, সুনিশ্চিতভাবে উপলব্ধি করার জন্য আমাদেরকে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এবং আমরা যদি ওয়ার্ল্ড ওয়ার 1 এবং 2 দেখি, সেই যুদ্ধগুলো কিন্তু এভাবেই শুরু হয়েছিল। প্রথমে দুইটি দেশের মধ্যে, তারপরে তিনটি, তারপর চারটি, তারপর পাঁচটি, এভাবে কিন্তু অন্যান্য দেশগুলো ওই যুদ্ধগুলোতে জড়িয়ে গিয়েছিল এবং সেগুলো ওয়ার্ল্ড ওয়ারের রূপ নিয়েছিল। তো আরেকটি বিষয় দেখুন, যখন ইরান এবং ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধটি চলমান রয়েছে গত 48 ঘন্টা বা 72 ঘন্টায় কিন্তু আমরা প্যালেস্টাইনের আলোচনাটা কিন্তু করছি না। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যখন ইরান এবং ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধ চলবে তখন কিন্তু প্যালেস্টাইনের দিক থেকে সাধারণ মানুষের, অন্যান্যদের বা অন্যান্য রাষ্ট্রের চোখ সরে যাবে। কেননা এটাই কিন্তু ঘটছে গত 72 ঘন্টায়। মানুষ কিন্তু প্যালেস্টাইন নিয়ে তত একটা আলোচনা করছে না, কারণ আলোচনা কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে যাচ্ছে এবং ওয়ার্ল্ডের দুইটি পরাশক্তি যারা মূলত অ্যাটমিক বোমায় শক্তিধর রাষ্ট্র, তাদের মধ্যে যখন যুদ্ধ চলবে তখন অন্যান্য দেশও এতে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তা আসুন দেখি আমাদের দেশের কিছু হলুদ মিডিয়া বা এই যে ৭১ চ্যানেল, অন্যান্য কিছু চ্যানেল দেখলাম, তারা মূলত ইরানকে খুব বাহবা দিচ্ছে। ইরানকে বাহবা দেওয়ার কারণ হচ্ছে ইরান ইসরায়েল আক্রমণ করেছে, এই জন্য তারা সন্তুষ্ট। তবে এটাকে, এই ইরানের যে ইসরায়েলের হামলা, এটা কি জাতীয়তাবাদ নাকি কোনো ধর্মীয় অনুভূতি থেকে হামলা, এই বিষয়টি নিয়ে একটু পর্যালোচনা করা প্রয়োজন বলে মনে করছি। আমাদের একটি ধারণা রয়েছে যে ইরান হয়তো বা ইসরায়েল আক্রমণ করেছে, এটি মূলত একটি ধর্মীয় অনুভূতি থেকে। যদি এমনটা ভেবে থাকেন তাহলে বিষয়টি জেনে রাখুন যে আপনি টোটালি শুভঙ্করের ফাঁকির মধ্যে রয়েছেন। কেননা ইরান মূলত জাতীয়তাবাদ, এবং ইরানের আপনি যদি দেখেন মূল সমস্যাটা তৈরি হয়েছে জুনের 12 তারিখ থেকে, এবং এই যুদ্ধের কোথাও কোনো ধর্মীয় অনুভূতি বা ধর্মীয় বিষয় থেকে সূত্রপাত হয়নি, এবং ইরান নিজেরও খুবই জাতীয়তাবাদে বিশ্বাসী। 1979 সালের আগে, অর্থাৎ যখন খামেনি সরকার, খামেনি যখন সরকার গঠন করে ক্ষমতায় আসে, অর্থাৎ যে ইসলামিক বিপ্লব সংগঠিত হয়েছে, ইরান কিন্তু ইসরায়েলের বন্ধু রাষ্ট্র ছিল, কিন্তু পরবর্তীতে তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয় এবং আমেরিকা কিন্তু ইরানকে 20টি স্যাংশন দিয়েছিল, এবং এই স্যাংশনগুলো কিন্তু মূলত ছিল পারমানবিক অস্ত্র তৈরির বিষয়ে। এবং আপনি যদি দেখেন যে 12 জুন থেকে প্রতি 2 ঘন্টা পর পর যে পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ইরান যে ইসরায়েল আক্রমণ করছে, আবার পাল্টা আক্রমণ করছে ইসরায়েল ইরানকে, এর পেছনে ইসরায়েল মূলত আক্রমণটি শুরু করেছিল, ইরানের আক্রমণ করেছিল ইরানের যে বাঘিরি, অর্থাৎ আমাদের দেশের ধরুন একটি রাষ্ট্রের সেনা প্রধানকে হত্যা করা হয়েছে, অনেকটা বিষয়টা এরকমই। বাঘেরি খুবই উচ্চ পদস্থ কর্মকর্তা, এছাড়া আরও অনেক উচ্চ পদস্থ কর্মকর্তাদের হত্যা করেছে। এবং আপনি যদি নিহতের লিস্টটা দেখেন, এই লিস্টটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অধিকাংশই হচ্ছে পারমানবিক বিজ্ঞানী, অর্থাৎ পারমানবিক বোমার একটা ব্যাপার আছে। এবং বারাক ওবামা যে নোবেল পুরস্কার লাভ করে, সেই নোবেল পুরস্কার পাওয়ার মূলত প্রধান কারণ ছিল সে ইরানের সাথে এমন একটি চুক্তি করেছিল যে তারা আর পারমানবিক বোমা তৈরি করবে না, এবং পারমানবিক বোমা তৈরি না করার কারণে ওবামা সরকার তাদের কাছ থেকে এই স্যাংশনগুলো, 20টি স্যাংশন যে দেয়া ছিল ইরানকে, সেই স্যাংশনগুলো তুলে নিবে এবং ওবামা সেটা করেছিল। কিন্তু পরবর্তীতে ট্রাম্প ক্ষমতায় এসে বলে যে ইরান যা খুশি তা করবে, আমরা ইরানের সাথে সম্পর্ক রাখবো না। তো ইরানের আমরা জানি যে আমরা যখন পড়াশোনা করতাম, স্টুডেন্ট ছিলাম, তখন আমরা জানতাম যে ইরানকে একঘরে করে রাখা হয়েছিল। মূল বিষয়টা ছিল পারমাণবিক অস্ত্র তৈরি করা। আর ইসরায়েলের একটা ভয় রয়েছে, সেটা হচ্ছে ইসরায়েল যখনই দেখে তার আশেপাশে কোনো রাষ্ট্র পারমাণবিক বোমা তৈরি করেছে, তারা ভাবে যে সেই দেশটা বোধহয় আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য তারা পারমাণবিক বোমা তৈরি করছে। তবে অন্যদিকে কিন্তু ইরান কিন্তু এটা বলেছে যে আমরা পারমাণবিক বোমাগুলো তৈরি করেছি আমাদের নিরাপত্তার জন্য, এবং এখনও যে তারা পারমাণবিক বোমাগুলো তৈরি করছে সেগুলো কিন্তু তারা এটাই বলছে যে আমরা আমাদের নিরাপত্তার জন্য করছি, কোনো দেশকে আক্রমণ করা আমাদের উদ্দেশ্য নয়। আর যেহেতু ইরানের সাথে ইসরায়েলের মধ্যকার বেশ কিছু প্রক্সি যুদ্ধ চলছিল, প্রক্সি যুদ্ধ এর পূর্বে, এই যে 12ই জুনের ঘটনার পূর্বে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধগুলো সংঘটিত হয়েছে বা তারা যে যুদ্ধে লিপ্ত ছিল, এগুলো প্রক্সি যুদ্ধ ছিল। প্রক্সি যুদ্ধ কেন বলছি? কেননা এই যুদ্ধগুলোতে ইসরায়েল এবং ইরান কখনোই সরাসরিভাবে একটি দেশ আরেকটি দেশকে আক্রমণ করেনি। তারা মূলত যেমন লেবাননে হিজবুল্লাহ আছে, ইরান তাদেরকে মদত দিয়েছে, তাদেরকে বলেছে আমরা সহযোগিতা করব, তোমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করো। আবার প্যালেস্টাইনে যেরকম হামাস রয়েছে, ইরান বলেছে তোমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করো, আমরা তোমাদেরকে সাহায্য সহযোগিতা করব, সব ধরনের সমর্থন দিব। এবং তারা এইভাবেই কিন্তু মূলত যুদ্ধে লিপ্ত ছিল, অর্থাৎ বিভিন্ন প্রক্সি অর্থাৎ মিডিয়ার মাধ্যমে যুদ্ধে লিপ্ত ছিল। কিন্তু এই 12ই জুন থেকে যে যুদ্ধ, এই আমি যখন ভিডিওটি বানাচ্ছি আজকে 16ই জুন সকালবেলায়, অর্থাৎ প্রায় 72 ঘন্টা বা 96 ঘন্টা সময় কিন্তু অতিবাহিত হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এখনও তারা যুদ্ধে লিপ্ত আছে। আমি সময়টা উল্লেখ করে দিলাম, কেননা প্রতি 2 ঘন্টা পর পর পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। হতে এমন হলেও আমি অবাক হব না যে আগামীকাল যদি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়ে যায়। এজন্য আমি যখন ভিডিওটি তৈরি করছি সেই ভিডিও তৈরির সময়টি উল্লেখ করে দিলাম। তো বলছিলাম যে ইরান মূলত জাতীয়তাবাদী এবং এই যে যুদ্ধ, ইসরায়েল আক্রমণ, এখানে কিন্তু ধর্মীয় অনুভূতির বিষয়টা না। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন যে আমি একদল জালিম দ্বারা আরেক দল জালিমকে শায়েস্তা করে থাকি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সুন্নাহ। তো ইসরায়েল যেরকম জুলুম করছে, ঠিক একইভাবে যারা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ জেনাকারী, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের উপরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মতো এত জলিল কদর সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, স্বয়ং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যার ছবি দেখিয়ে বলেছেন যে এই নারী আপনার দুনিয়াতেও স্ত্রী হবে, আখিরাতেও স্ত্রী হবে, যার শানে পবিত্র কোরআনের সূরা নূরের 20টি আয়াত নাজিল করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার চারিত্রিক সনদ দিয়েছেন, সেই সাহাবীকে, সেই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা জেনাকারী মনে করেন। এবং গোটা কয়েক সাহাবী ব্যতীত এই ইরানের শিয়ারা কিন্তু সকল সাহাবীগণকে, যাদের সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ঘোষণা দিয়েছেন পবিত্র কোরআনে যে তারা আমার উপর সন্তুষ্ট, আমি তাদের উপর সন্তুষ্ট। আশারায়ে মুবাশশিরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 10 জন সাহাবীকে জান্নাতি সাহাবী বলে ঘোষণা দিয়েছেন, সেই সাহাবীদেরকে তারা কাফের এবং মুরতাদ মনে করে থাকে, ফাসিক মনে করে থাকে, নাউজুবিল্লাহ। তো ইরানের যে ধর্ম শিয়া, এই শিয়াইজম কিন্তু মূলত এই ইহুদি আবদুল্লাহ ইবনে সাবারই তৈরি করা। ইহুদি আবদুল্লাহ ইবনে সাবার ষড়যন্ত্রে কিন্তু মূলত ইরানের এই শিয়াইজম, এটি সর্বপ্রথম এই শিয়াইজমের সূচনা ঘটে এবং এই শিয়াইজমের মাধ্যমে মুসলিমরা চিরস্থায়ীভাবে দুটি দলে বিভক্ত হয়ে যায়, শিয়া এবং সুন্নি। এটা খুবই দুঃখজনক, তবে এটাই ঘটছে আমাদের দেশে। যেহেতু আকীদার ব্যাপারে মানুষ সচেতন নয়, তারা ইরানেরই জাতীয়তাবাদ থেকে তৈরি হওয়া যুদ্ধ ব্যাপারটি, এটা একটা ভালো দিক যে এদের মাধ্যমে ইসরায়েলের শায়েস্তা হওয়া দরকার ছিল, তারা শায়েস্তা হচ্ছে। তবে এই যুদ্ধের মাধ্যমে পুনরায় আবার প্যালেস্টাইন ক্ষতিগ্রস্তই হবে। কেননা বলছিলাম যে দেখুন, গত 72 ঘন্টা বা 96 ঘন্টার মধ্যে মানুষ কিন্তু প্যালেস্টাইনকে নিয়ে খুব একটা আলোচনা করছে না, মানুষের দৃষ্টি, মানুষের চোখ কিন্তু প্যালেস্টাইন থেকে সরে যাচ্ছে। এবং যদি এটি সত্যি সত্যি তৃতীয় বিশ্ব যুদ্ধে পরিণত হয় এই যুদ্ধটি, তাহলে কিন্তু মানুষের দৃষ্টি প্যালেস্টাইন থেকে আরও সরে যাবে। তো যাই হোক, ইরানিরা খুবই জাতীয়তাবাদী। এরা জাতীয়তাবাদের কারণে কখনোই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন মেনে নিতে পারেনি। এরাও জালিম এবং এরা ইসরায়েলেরই বন্ধু ছিল। খামেনি যে ইসলামিক রেভলিউশন সংগঠিত করেছিল 1979 সালের দিকে, তারপর থেকে মূলত এই পারমাণবিক অস্ত্র তৈরির ব্যাপারটি নিয়েই তাদের মধ্যে দিনকে দিন সম্পর্কের অবনতি ঘটেছে এবং বর্তমানে সেটি সরাসরি যুদ্ধে লিপ্ত হবার মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং তারা যুদ্ধ করছে। তো যাই হোক, ইরান এবং ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধের দিকে সবাই কিন্তু তাকিয়ে আছে, আমরাও তাকিয়ে আছি। ইসরায়েলের শায়েস্তা হওয়া দরকার আছে, কেননা ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় বড় জঙ্গি রাষ্ট্র এবং একটি জালিম রাষ্ট্র দিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরায়েলকে বিগত 72 ঘন্টায় বা 96 ঘন্টায় তাদেরকে শায়েস্তা করেছে এবং ভবিষ্যতেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে শায়েস্তা করবে। কেননা নেতানিয়াহু সীমা লঙ্ঘন করে ফেলেছে। শিশু হত্যা, নারীদের হত্যা, এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড কিন্তু সীমা অতিক্রম করে গেছে। অর্থাৎ আমরা বাংলাদেশে বসেও কিন্তু, এমনকি অনেক অমুসলিম রাষ্ট্র, অমুসলিম দেশের নাগরিকরাও যারা মানবতাবাদী, যারা মানবতার পক্ষে, তারা কিন্তু এটি মেনে নিতে পারেননি। তো যাই হোক, দেখা যাক যে এই পরিস্থিতি, ইরান এবং ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধের পরিস্থিতি কোন দিকে মোড় নেয়।